রাতের আকাশ জুড়ে ঝলমলে চাঁদ আর চারপাশ ঢাকা বরফের চাদরে। হিমালয়ের অজানা এক গহীন উপত্যকায় দাঁড়িয়ে আছে অরিত্র, তার চোখে মুখে ভয় ও কৌতূহল। শোনা যায় এই বরফ ঢাকা উপত্যকায় এক অভিশপ্ত সাদা ড্রাগন বাস করে, যে শত বছর ধরে মানুষ থেকে লুকিয়ে আছে। অরিত্র এক অভিযাত্রী, যার লক্ষ্য ছিল সেই রহস্যময় ড্রাগনকে খুঁজে বের করা। গ্রামবাসীরা তাকে অনেক সতর্ক করেছিল, কিন্তু সে শোনেনি। বরফের গভীরে ঢুকে এক বিশাল গুহার সামনে এসে দাঁড়াল সে। গুহার ভেতর থেকে শোনা গেল বিশাল শ্বাসপ্রশ্বাসের শব্দ। সাহস করে অরিত্র ঢুকে গেল গুহার ভেতর। চারপাশে বরফের স্ফটিকের মতো দেওয়াল, তার মাঝখানে এক বিশাল সাদা ড্রাগন। হঠাৎই ড্রাগনের চোখ খুলে গেল। বরফের মতো শুভ্র চোখ দুটি ঠিকরে বেরিয়ে এলো। তুমি কে? ড্রাগন গম্ভীর স্বরে বলল। অরিত্র কিছুক্ষণ হতবাক হয়ে থাকল, তারপর বলল, আমি তোমাকে খুঁজতে এসেছি, তোমার অস্তিত্ব প্রমাণ করতে চাই। ড্রাগন ধীরে ধীরে উঠে বসল, তার ডানা মেলে ধরল। আমি একসময় হিমালয়ের রক্ষক ছিলাম, কিন্তু লোভী মানুষ আমাকে বন্দী করতে চেয়েছিল, তাই আমি নিজেকে লুকিয়ে রেখেছি। অরিত্র বিস্ময়ে তাকিয়ে রইল। আমি তোমাকে বন্দী করতে আসিনি, শুধু জানতে চেয়েছি তুমি সত্যি কি না। ঘি ড্রাগন গভীর দৃষ্টিতে তার দিকে তাকাল, তারপর বলল, তুমি সত্যিকারের সাহসী, তাই আমি তোমাকে এক উপহার দেব। ড্রাগন তার বিশাল ডানা ঝাপটিয়ে একটি ছোট বরফের ফলক অরিত্রের হাতে রাখল। এটি তোমার হৃদয়ের প্রতিচ্ছবি। যদি কখনো মানুষ আমাকে বোঝার যোগ্য হয়ে ওঠে, তবে আমি ফিরে আসব। সেই রাতের পর থেকে কেউ আর অরিত্রকে দেখতে পায়নি। তবে একদিন বরফের চূড়ায় এক ছায়াময় সাদা ড্রাগনকে উড়তে দেখা গিয়েছিল।